Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন জাইকা কোন দেশের সাহায্য সংস্থা? আপনি কি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয় কোন সালে? আপনি কি জানেন বাংলাদেশ ইন্টারপোলের সদস্যপদ লাভ করে কত সালে? আপনি কি জানেন ভাসুবিহার কোথায় অবস্থিত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয় কোন সালে? অপশন এ উনিশশো সত্তর, অপশন বি উনিশশো চুয়াত্তর, অপশন সি উনিশশো বাহাত্তর, অপশন ডি উনিশশো ছিয়াত্তর। সঠিক উত্তর অপশন সি উনিশশো বাহাত্তর। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ হানা চুক্তি কবে স্বাক্ষর করে? অপশন এ উনিশশো আটানব্বই, অপশন বি উনিশশো সাতানব্বই, অপশন সি উনিশশো ছিয়ানব্বই, অপশন ডি উনিশশো নিরানব্বই। সঠিক উত্তর অপশন এ উনিশশো আটানব্বই। বাংলাদেশকে জাতিসংঘের সদস্যপদ লাভের বিরুদ্ধে কোন দেশ ভেটো দেয়? অপশন এ যুক্তরাষ্ট্র, option B France, option C Britain, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা? অপশন এ পাঁচ, অপশন বি সাত, অপশন সি নয়, অপশন ডি তিন। সঠিক উত্তর অপশন এ পাঁচ। বাংলাদেশ আন্তর্জাতিক ফুটবল সংস্থার সদস্যপদ লাভ করে কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন বি উনিশশো পঁচিশ সালে, অপশন সি উনিশশো ছিয়াত্তর সালে, অপশন ডি উনিশশো পঁয়ত্রিশ সালে।
সঠিক উত্তর অপশন সি উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ ইন্টারপোলের সদস্যপদ লাভ করে কত সালে? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশন বি উনিশশো ছিয়াত্তর সালে, অপশন সি উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন ডি উনিশশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো ছিয়াত্তর সালে। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? Option A France, option B New York, option C London, option D Geneva. সঠিক উত্তর অপশন এ ফ্রান্স। ইন্টারপোল কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ, অপশন বি উনিশশো উনিশ, অপশন সি উনিশশো ষাট, অপশন ডি উনিশশো তেইশ। সঠিক উত্তর অপশন ডি উনিশশো তেইশ। বাংলাদেশ ওআইসি সদস্যপদ লাভ করে কত সালে? অপশন এ উনিশশো চুয়াত্তর, অপশন বি উনিশশো পঁচাশি, অপশন সি উনিশশো পঁয়ষট্টি, অপশন ডি উনিশশো পঁচিশ। সঠিক উত্তর অপশন এ উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ ডাব্লিউটিও এর সদস্যপদ লাভ করে কত সালে? অপশন এ উনিশশো চুরানব্বই, অপশন বি উনিশশো পঁচাশি, অপশন সি উনিশশো পঁচানব্বই, অপশন ডি উনিশশো বাষট্টি। সঠিক উত্তর অপশন সি উনিশশো পঁচানব্বই। জাইকা কোন দেশের সাহায্য সংস্থা? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Bharat, option C চীন, অপশন ডি জাপান। সঠিক উত্তর অপশন ডি জাপান। জাইকা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Paris, option B Tokyo, option C চীন, অপশন ডি লন্ডন। সঠিক উত্তর অপশন বি টোকিও।
জাইকা বাংলাদেশের কার্যক্রম কত সালে শুরু করে? অপশন এ উনিশশো বাহাত্তর, অপশন বি উনিশশো পঁচাত্তর, অপশন সি উনিশশো একাত্তর, অপশন ডি উনিশশো তিয়াত্তর। সঠিক উত্তর অপশন ডি উনিশশো তিয়াত্তর। বাংলাদেশ কত সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে প্রথম অংশগ্রহণ করে? অপশন এ উনিশশো আশি, অপশন বি উনিশশো চুয়াত্তর, অপশন সি উনিশশো আটাশি, অপশন ডি উনিশশো নব্বই। সঠিক উত্তর অপশন সি উনিশশো আটানব্বই। আনন্দবিহার কোথায় অবস্থিত? Option A Dhaka, option B Mahasthangarh, option C Paharpur, option D Comilla. সঠিক উত্তর অপশন ডি কুমিল্লা। ভাসুবিহার কোথায় অবস্থিত? Option A Bogura, option B Khulna, option C Chandpur, option D Sylhet. সঠিক উত্তর অপশন এ বগুড়া।